রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, আমরাই শেষ করে দিচ্ছি। আজকে বাংলাদেশে 5 তারিখের পরে কি এমন আলাউদ্দিনের চেরাগ ডক্টর ইউনূসের হাতে আসলো, কারেন্ট আমাদের কাছে রমজান ইফতারের সময় থাকতেছে, সেহরির সময় থাকতেছে। কি এমন আলাউদ্দিনের চেরাগ থাকলো? 17 বছর কোথায় গেছে এই কারেন্ট? ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্ট বক্তব্য দিয়েছে, সেন্ট্রাল সেক্রেটারি বক্তব্য দিয়েছে, লিখিত বক্তব্য। আপনারা অনলাইনে ঢুকে দেখেন, সে নিজে বলেছে এই জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্ব যার উপর দেওয়া হয়েছে, হাজার হাজার কোটি টাকা তছরূপ করে এই জ্বালানি মন্ত্রণালয়কে শেষ করার কারণে আমরা বিদ্যুতে গোটা বাংলাদেশে আজকে এই অবস্থায় ছিলাম। আমরা বলতে চাই, স্বাধীনতার পক্ষের শক্তি দুর্নীতি কোথায় থেকে আসে বলেন? চাকরির ক্ষেত্রে কে মাদ্রাসায় পড়েছে তার চাকরি নাই, কে জামাত পরিবারের চাকরি নাই, বিএনপি পরিবারের চাকরি নাই, আওয়ামী পরিবার হলে চাকরি আছে। আমার কথা হলো যে সর্বোপরি এদেশে আমরা তো নাগরিক। আমাদের জন্ম হলো 1977 সালে, 77 সালে জন্ম হয়ে আমরা তো 71 দেখিও নাই, কিন্তু আমরা এই 17 বছরে আওয়ামী লীগের শাসন ব্যবস্থা দেখেছি। যাও, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, সব মিলিয়ে স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি ক্লাসিফিকেশন 5 তারিখের আগ পর্যন্ত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সকল দিক থেকে আমরা যে নিষ্পেষণ হয়েছি, এরপরও বাংলাদেশ জামাত ইসলামের নামের আমরা যে এখনো মাঠে ময়দানে টিকে আছি, এটা আল্লাহর বড় নিয়ামত ছাড়া আর কিছু না। আমরা বলতেছিলাম যে আসলে
হ্যাঁ।
আচ্ছা, শেষ হোক।